নোহা ডাব্লিউ এক্স বি দুই হাজার বিশের মডেল, মাত্র চলেছে হলো আপনার পঞ্চান্ন হাজার কিলোমিটার। এটি পাচ্ছেন মাত্র ছয় লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
ছয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বিশের মডেল।
জি, বিশের মডেল
ভাই এটা ছয় লক্ষ, এজন্য অন্যগুলা বেশি না, পাঁচ লক্ষ টাকা বিশের মডেল axio.
axio. আপনি যদি দেখেন এই গাড়িতে নাই এমন কিছু নাই। এমপিভিতে যা যা চান A to Z, ceiling T V থেকে শুরু করে সামনে monitor, seat heater, A to Z সবকিছু আছে। আপনার এটা ফুল বডি কিট করা গাড়ি, বডি কিট দেখতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে কোথায়?
রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে আপনার হলো রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে ঢুকতেই প্রথমে যে গাড়ি শোরুমটা দেখবেন ইনা অটোমোটিভ, ওইখানে আসলে হবে ইনশাল্লাহ।
আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে ইনশাল্লাহ, বা হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। এই পাশে কিন্তু আরো একটা আছে নোয়া,
জি, এর পাশে আরো একটা আছে, দুটাই সেম, দুটাই আপনার হলো ডাব্লিউ এক্স বি, দুটা ডাউন পেমেন্টও আপনার সেম।
এইখানে দশটা গাড়ি আছে। এই দশটা ছাড়াও যদি অন্য কোনো গাড়ি যদি আপনার চাহিদা থাকে, আপনার পছন্দের গাড়ি এখানে নাই, তাহলে এটা কল দিবেন হোয়াটসঅ্যাপে, ভাই আমাকে তো ওই গাড়িটা লাগবে,
জি ইনশাল্লাহ, তখন আপনি আমার থেকে গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
এনে দেওয়া হবে। ভাই আমি তো পছন্দের গাড়িটা আপনার শোরুমে পাই নাই, কিন্তু এনে দেওয়া যাবে নাকি ভাই? যাবে নাকি ভাইয়া?
জি ইনশাল্লাহ যাবে যাওয়া।
এটা কত হাজার কিলোমিটার চলছে?
এটা চলেছে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার।
পঁয়তাল্লিশ হাজার। আপনি বলছিলেন কত? পঞ্চাশ। তার মানে ভাই যা আছে তার একটু বাড়ায় ছাড়ায় কয়, কি বাড়ায় কয়?
হ্যাঁ,
মানে কিলোমিটার, কিলোমিটার এই জন্য বাড়ায় কয় যে মাইলেজটা এই জন্য বাড়ায় কয়, অনেক আছে কম কয়, পরে আইসা দেয় বেশি চলছে, দুই কথা হবে।
মাইলেজ।
আর পাঁচ হাজার বাড়ায় কইছে, আইসা দেখার পরে খুশি হয়ে যাবে, মন শান্তি যে কিরে ভাই বলছে পঞ্চাশ, আয় পাইলাম পঁয়তাল্লিশ, কি পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলছে, দুই হাজার বিশের মডেল, ছয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি জি,
আর বাকি যে টাকাটা থাকবে তিন বছর, চার বছর, পাঁচ বছরে পরিশোধ করতে পারবে, ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ।
পাঁচ বছরের ব্যাংক ব্যাংক লোনে পরিশোধ করবেন ইনশাল্লাহ।
আপনার স্বপ্নের গাড়ি আশা করি এখানে পাবেন। গাড়ি কিন্তু আমি বারবার বলতেছি এখানে মাত্র দশটা গাড়ি, গাড়ি আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আছে না?
জি ভাইয়া ইনশাল্লাহ, আমার এখানে হিউজ পরিমাণ কালেকশন।
কি গাড়ি লাগবে কল দিবেন ভাইয়া। আরেকবার একটু ঠিকানাটা বলেন।
আমার শোরুম হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে। বনশ্রী এই রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে ঢুকতেই হাতের বাম পাশে বড় যে গাড়ির শোরুমটা, ওইখানে আসলে আপনি আমার গাড়ি ইয়াটা পাবেন, ইনায়া অটোমোটিভ।
আচ্ছা, এটা কত হাজার কিলোমিটার চলছে ভাইয়া? এই এটা কত হাজার কিলোমিটার চলছে দেখাচ্ছি।
এটা হলো এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো ছিয়াত্তর কিলোমিটার চলেছে।
তার মানে যা আছে র,
যা আছে র আমার এখানে। এখানে আমার কখনো কোনো কোনো ইয়ে নেই, কোনো গাড়ি মাইলেজ টেম্পার বা মিটার টেম্পার কিছু আমার এখানে হয় না,
কোনো কাটছাট নাই, মাইলেজ টেম্পারিং এর কোনো মানে অপশন নাই, যা আছে র।
যা আছে র এখানে
ইনশাল্লাহ আপনার স্বপ্নের গাড়ি কিস্তিতে ব্যাংক লোনে কিনতে হলে একবার হলেও ইনায়া অটোমোটিভ শোরুমে আইসা ভিজিট করেন, ইনশাল্লাহ গাড়ি পাবে।
ইনশাল্লাহ।
যাই হোক ভাই, আরেকবার ঠিকানাটা বললে আমরা শেষ করবো।
আমাদের ঠিকানা হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে, রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে ঢুকতে প্রথম যে গাড়ির শোরুমটি, ওটাই হলো আমাদের ইনশাল্লাহ।
এখান থেকে অনেকেই গাড়ি নিচ্ছে আলহামদুলিল্লাহ, রিভিউ গুলো ভালো পাইছি। আর আপনারা আসেন, আইসা সরাসরি গাড়ি দেখেন, যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলে খারাপ, কিন্তু খারাপ হওয়ার সুযোগ নাই। যারা গাড়ি নিছে একজনও বলে নাই যে ভাই মাইর খাওয়া, এখানে কিন্তু মাইর খাওয়া গাড়ি এলাও নাই, মানে আনেই না, শোরুমই আনে না, বদনাম করার কোনো সুযোগই নাই।
জি জি।
যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।